আসসালামু আলাইকুম দর্শক, কবুতর প্রেমী বন্ধুগণ, আপনি যদি একটা পাখিকে ভালোবাসেন তা আপনাকেও একটা পাখিতে ভালোবাসবে। এই দেখেন আমার সকল কবুতর আমার হাতে উঠে চলে আসবে। দেখেন একটা উঠেছে রেসার, এই দেখেন আর একটা আরও উপরে উঠে গেছে। তো ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। মানুষ মানুষকে যদি ভালোবাসা দেয় বেমানি করতে পারে, কিন্তু কবুতরকে যদি প্রতিদিন আপনি খাবার দেন তা আপনার সাথে বেমানি করবে না। এই যে আবার হটিয়ে দিব, আবার আসবে। এই দেখেন, কবুতর হলো ভালোবাসার প্রতীক, কবুতর হলো শান্তির প্রতীক। কবুতর ধরলেও শান্তি, কবুতর দেখলেও শান্তি। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন, সোনা মসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যেন আরও অন্য মানুষ যেন দেখতে পারে, আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মানুষ মানুষের জন্য কিছু না করতে পারলেও কবুতরকে আপনি ভালোবাসেন, কবুতর আপনার জন্য অবশ্যই কিছু করবে। এই দেখেন নিচেও খাবার দিচ্ছি, ওপরেও দিচ্ছি। তো ওপরে আমার হাতে এই যে দেখেন সকল কবুতর উঠে যাচ্ছে, গাড়াগাড়ি করে খাচ্ছে। নিচে দেখেন, এই যে দেখেন নিচেও খাচ্ছে, নিচেও খাবার দিয়েছি। আর ওপরেও দেখেন, এই দেখেন মানুষ মানুষের সাথে বেমানি করে, কিন্তু কবুতর মানুষের সাথে কোনোদিনই বেমানি করে না। আপনি একটা রেসার কবুতর পালবেন অনেক দিন ধরে, আপনি বাংলাদেশের শেষ সীমান্ত যদি ছেড়ে আসেন, সে আপনার বাসায় অটোমেটিকলি চলে আসবে। অবস্থা দেখছেন কবুতরের, একটা কবুতরের ঘাড়ে আর একটা কবুতর চড়ে আছে। আয় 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 আয়। এরা দুইজন স্বামী স্ত্রী, এরা এক জোড়া কবুতর, এদের বাচ্চা আছে। এই ব্ল্যাক হুমাগুলাও উঠার চেষ্টা করছে, কিন্তু উঠতে পারছে না। এগুলা ব্ল্যাক হুমাগুলা অনেক উড়ে অভ্যাস তো না।
আর আপনার কবুতরকে সুস্থ সবল রাখতে পুষ্টিকর খাবার দিবেন তিন বেলা, মন ভরে খাবার দিবেন, আপনাকে মন ভরে ভালোবাসা দিবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। সোনা মসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারো যদি সাপোর্ট লাগে কমেন্ট করবেন, আপনার আইডিতে গিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আসবো ইনশাআল্লাহ।